ইহুদিরা এসে দল পাকাল চ মোহাম্মদ কাজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসূল তো মহা খুশি তাই তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলো রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আসলে নাই এটা যখন চলে যায় আল্লাহরে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তোমারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল কি না আমাদেরকে একলা ফেলে যখন ruh চলে যায় দেহ কোন নারাচারা না হুদেরা বলল প্রথম প্রশ্ন 누구 কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাব কাহ আসহাবে কাহ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা

পর আগামী কাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না। বিশ্বনবী আবার বললেন গাদান উজিবকুম আগামী কাল দেব তারপরের দিন ইুদীরা এসে হাজির বিশ্ব উত্তর করতে পারেন না। বিশ্বনবী আবার বললেন গাদান জিন আগামী কাল বলে দেব আগামী কাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসি আসে শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এত দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তাই প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল সাহা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লাই বলেন কয়দিন

لتيوتر <applause> جنادل لم حسبت أن أصحاب الكهف আবার ঘুম থেকে জাগিয়েছে গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোন কমতি ছিল না তাহলে আমার নবী মন করা কথা বলে তাই না মন করা বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহি হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহী না আসলে ওহী না নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে ওহী প্রাপ্ত হয়ে বলে সুবহানাল্লাহ পড়েন এরপর কোরআন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি বলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রাহমাতাল আল্লিল আলমী তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন খুস্ত পরিচয় দিতে পারবেন না নবীন তিনি কি রাহমা চাল্লিলা আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় গোলাবেন কোয়া বলে ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমি ত বচ্চান কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমা চাল্লা আমিন বেরবে না মুখ দিয়া আওয়াজ করে বলেন রাহমা চাল্লিলা আলামিন

সমগ্র বিশ্বজাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লীল মুসলিমিন শুধু মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লীল মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লীল মুসল্লি শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লীল নবী হে

তোমাদের কাছে রচুন হয়ে এসেছেন হাজি সুনা আলাইহিমা তুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারি সু আলাইকুম তিনি তোমাদের কল্যাণকামি বিল মুখ মিনি আর রহিম মমিনদের জন্য তিনি দিল দরিয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার যানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লা বলে টেকি সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার ওই সব নবীরাই ওই দোয়াটা করেই ইন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা মাইকা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন

আমার স্পেশাল দোয়াটা আমার গুনাগার অম্মদকে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন এটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ মন চায় না রাহমাজ আল্লি বুক পরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্পশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিড়কি দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বললেন ফ্যামি ম্যাপ ওয়ালে হুম কুম তফোন বলি বল মিলেং ফ তুমিন খেউ নি হে মা চিম্মিন আল্লাহ হিলিন চালা নবি আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবি এত দীলধরি আ কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফের ফির পিছনে পিছনে আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না হিস্ট্রি হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছুটে বাবা বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়েছে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটে যায় পিছনে পিছনে যেতে আল্লাহ বলেন নবী ফালা আত্বাকা আলা কারহ ইল্লা ইয়ুমিনু বিহালা হাদিস ইয়া আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটে ছুটে পড়ে যান পড়ে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটা শেষ করে দেবেন আপনি তো নিজের শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জানটা শেষ করে দিয়ে রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে বাগাবাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের বাইরে আইলে কি না আহলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায় বাইরে করে দেবে আছে না নাই কে বলছে আপনার হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনার আহলে আদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদ গুলো কার মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্ব নবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে আদিসদেরকে ঢুকতে দেই না আহলে আদিস মসজিদে হানাফিদেরকে ঢুকতে দেই না আমিন আস্তে বললে ঢুকতে দেই না জোরে বললে ঢুকতে দেই না বিশ্ব নবী মসজিদে নববীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদিল্লাহ দেখ আমার নবী দাঁড়িয়ে গিয়েছে আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রহমান চাল্লিলা আল আমি আমার নবীর পাঁচ নম্বর পরিচয় কি বহিঘরের ভাইয়া আওয়াজ পরে বলেন পাঁচ নম্বর পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহমান কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরো পাঁচটা আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতো আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল আছে নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় ফুলুকে আদিম এটারে কি বলে রওয়াই বলেন আরো জোরে বলেন নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে যায় না আওয়াজ করে বলেন খুলুকি আদী আরবিতে খুলুক মানে চরিত্র খুলুক মানে এটার বহুবচন اخلاق اخلاق তো বুঝাই বলি না লোকটা اخلاق খুব ভালো স্বভাব চরিত্র ভালো তো আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটা নাম দিয়েছেন খুলুকে আদি কি নাম খুলুক তিন ধরনের কয় ধরনের খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আজিম আই রিপিট খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আজিম আবার বলি খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আযিম খুলুকে হাসান মানে সমান সমান উনিও দমক দিছে আমিও দমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি না কেউ তারে উনিও দমক আমিও দমক সমান সমান এটা খুলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারি উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারি এটা খুলুকে কারি নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিন ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম নবী একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি উত্তম চরিত্র খুলুকে আজিম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আজিমে আজিম মানে সুমহান উইগরের ভাইয়ের আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যাল একটা ছাকুনি দিবেন পাহাড় ভেঙে খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন ইন্না সালসালাতাস সাআতি কেমতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্কর তম ভূমিকম্প ঠিক না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব ওয়ালাউ কাদা আতাইনা কাসাবান মিনাল পাঠনীয় শব্দ দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সমসমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আজিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন বলা ইয়ামু দু মাহু আলা আলি কিউল সবাই বলেন অহুয়ালা আলি কিউল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যে বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরান যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোনো সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা ওয়াজিম চিল্লা বল ঠিকেরা এজন্য আল্লাহ বলেছেন কালা আলা হল তুই আদিম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোঁটা কালো দাগ ফেলানোর তো কোনো সুযোগ আপনার চরিত্রের ভিতরে নাই চিল্লায় পড়েন আল্লাহ আকবার এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে ও ইন্নাকা আলা খুলুকিন আযীম নবী হে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুবহানাল্লাহ তাহলে ছয় নাম্বার পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতো সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমানলা করেন সাত নাম্বারে কোরান বলে আমার নবী হল আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলে আলোর মশাল না তারা কে কে বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছে হারিকান কে একজনকে হারিকান মোমবাতি দেখছেন কে দেখি মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রসুলামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোক বর্তিকা তিনি কি বাংলাটা চিনেন না আপনারা আলোক বর্তিকা সুন্দর বাংলা বলেন আলোক বর্তিকা তিনি আলো আলোক বর্তিকা আলোর মশাল কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরন দিয়ে বোঝাই কেন নবিকে আলোর বাতি মোমবাতি চেরাক বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করুন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কিন্তু গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নাই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরনা মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হইছে হতে পারে সম্ভবও প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লাখ কত এরকম হবে ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই হয় বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিবানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেব তো কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিক এই জন্য আমার নবী কাল্লা আলোকবর্তিকা বলেছেন আমার নবী কেন আলোর মশালের সাথে তোল